Justice delayed, justice denied. বলা হয় দেরিতে বিচার, বিচারহীনতার সামিল। দেশের আদালতে বছরের পর বছর ঝুলে আছে লাখ লাখ মামলা। বিচার প্রার্থীদের ভোগান্তির শেষ নেই আদালত পাড়ায়। বিচার ব্যবস্থার এমন নানা বিষয় নিয়ে কাজ করছে সংস্কার কমিশন। মানুষের দুর্ভোগ কমাতে কি করতে পারে এই কমিশন? দেশের অধস্তন আদালতগুলো থেকে নানা পরামর্শ তুলে এনেছেন সহকর্মী আখলাকুস সাফা ও গোলাম মোস্তফা রুবেল।
মোবারক হোসেন সিরাজগঞ্জের দুর্গম চর চৌহালি থেকে মামলার হাজিরা দিতে রওনা দেন। নদীপথে সদরের ঘাট পর্যন্ত আসতেই চলে গেছে ৩ ঘণ্টা। তারপর ভ্যানে করে আদালতের উদ্দেশ্যে যাত্রা। সব মিলিয়ে আদালত পাড়ায় পৌঁছতেই লেগে গেল ৪ ঘণ্টা। ততক্ষণে আবারও পিছিয়েছে শুনানির তারিখ।
আমাদের নৌকা যখন ফেল করি আবার যাওয়ার সময় বিকাল 4টার পরে, তখন আমরা রাস্তার মধ্যে গাছের তলে বা ওই মসজিদ বারিন্দায় আমাদের রাত্রি যাপন করা লাগে, পরের দিনে উঠে আবার যাওয়া লাগে। আমার দিনও শেষ, আমরা দিনমজুর মানুষ।
পারিবারিক কলহের মামলা নিয়ে হোসনে আরা ঘুরছেন ৩ বছর ধরে। শুনানি হচ্ছে না, মিলছে কেবল তারিখের পর তারিখ।
আমি কোনোদিন অন্যায়ও করি নাই, তা আমি এখন দেখতেছি মিথ্যারই তো এ বেশি দেখতেছি, সত্যের জয়। তারপরে আমি তারপরেও আল্লাহর কাছে ভরসা করে আছি, আল্লাহ তুমি আমাকে সহায় জজ এর মনে দয়া দিও।
এক জমির মামলায় ২ বছর ধরে শুধু হাজিরা দিতে দিতে কাহিল আলী আরশাদ ও তার ভাইয়েরা। শেষমেশ সমঝোতায় নিষ্পত্তি।
আমগর নিষ্পত্তি জমি তারা বেদখলে খাইল। খরচ তো মেলা হয়েছে, খরচের হিসাব করলে মেলা হবো।
আমাদের উকিল আছে, তাদের উকিল আছে, তারা টাইম পেয়ার দিত, সময় ছায়া আমার তো হাজিরা দেওয়াই লাগতো।
এই ২ বছর ধরে শুধু এরকম হাজিরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওই রকম হাজিরাই দিছে।
৬০ থেকে ৭০ বছর ধরে চলা জমিজমার এমন বহু মামলা এখনও অধস্তন আদালতে বিচারাধীন।
বাদী বিবাদে মারা গেছেন, মারা যাওয়ার পরে তার পরবর্তী প্রজন্ম আসছে, তাও এটা কোনো ইয়েতে আসতে পারে নাই, তার পরবর্তী প্রজন্ম পর্যন্ত চলে আসে, তারাও মারা গেছেন।
একটি মামলায় যখন একজন ব্যক্তি বা পরিবার জড়িয়ে যায়, তখন কখন যে দিন থেকে মাস, মাস থেকে বছর, কখনো তা এক যুগ পর্যন্ত চলে যায়, তা শুধু এই বিচারপ্রার্থী জনগণই জানেন। দেশের প্রতিটি অধস্তন আদালতের বারান্দার এই দৃশ্য কিন্তু কমবেশি একই রকম। একই তাদের ভোগান্তি, একই তাদের অপেক্ষার চেহারা এবং আক্ষেপ। বিচারে কেন এত বিলম্ব, নানান অভিজ্ঞতার কথা জানান বিচারিক আদালতের আইনজীবীরা।
তদন্তকারী কর্মকর্তারা ঘটনাস্থলে যায় না, না যা ফোন দেয় তাদেরকে নিয়ে আসে। এখন তো ওই মামলার সাথে তাদের মোবাইল নাম্বার থাকে, বাদীকে বলে তুমি সাক্ষী নিয়ে আসো, সাক্ষী নেয়, হয়তো আজকে নাই কালকে আসো, এইভাবে তারা ভোগান্তির শিকার হচ্ছে।
লয়ার হয়তো বা যাচ্ছে, তারও একটা নেগলিজেন্স আছে, আবার বিচারকের যিনি আছেন তেনারও হয়তো বা একটা ই থাকতে পারে, আবার ডাক্তার সাহেব যিনি সাক্ষী আসতেছে না, আবার তোমার পুলিশ সাক্ষী আসতেছে না, দূর দূর থেকে সাক্ষী নিয়ে আসা লাগে।
দ্রুত বিচারের জন্য ৯০ দিন বা ১৮০ দিনের সময় বেঁধে দেয়া আছে দ্রুত বিচার ট্রাইব্যুনালগুলোতে। সেখানেও বহু মামলা শেষ হতে কেন বছর চলে যায়?
যদি এই 90 দিনের মধ্যে, এই 180 দিনের ভিতরে যদি আমরা এইগুলো যদি শেষ না করতে পারি, তাহলে আর তারপরে আর কোনো কথা লেখা নেই। যার ফলে ওই সুযোগটা নিয়ে বিচারকরাও লেন্দি প্রসেসের মধ্যে যাচ্ছে।
অধস্তন আদালতে দ্রুত মামলা নিষ্পত্তি ও খরচ কমাতে করণীয় ঠিক করার পাশাপাশি সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগে নীতিমালা তৈরির এজেন্ডাকে প্রাধান্য দিয়ে কাজ করছে বিচার বিভাগ সংস্কার কমিশন। ভোগান্তি কমাতে কমিশনের কাছে আইনজীবীদের কি পরামর্শ?
আমি কারাগারে যদি একটা অনলাইন সিস্টেম করি যে অমুক আসামির আজকে মামলা, অমুক আসামি উপস্থিত আছে কিনা, হ্যাঁ অমুক আসামি উপস্থিত আছে, তাকে দেখা যাচ্ছে। অনেক উইটনেস কিন্তু আপনার আসতে ভয় পায়, অনেক ভিকটিম কিন্তু আসতে ভয় পায় তারা সাক্ষী দিতে। তাহলে আমরা যদি তাদেরকে ইফেক্টিভভাবে আনার ব্যবস্থা করি, অথবা যদি জুমের মাধ্যমে বা অন্য কোনো প্রক্রিয়ায় বা বিভিন্ন যে থানাতে আছে ওই থানার মাধ্যমে যদি তাদের সাক্ষী নেওয়ার ব্যবস্থা করতে পারে।
এই প্রভাবমুক্তই অ্যাটর্নি সার্ভিস হইলেই রাজনৈতিক প্রভাবমুক্ত হবে, বিচার বিভাগ পৃথক হইলেই রাজনৈতিক প্রভাবমুক্ত, তবেই বিচার বিভাগ সাধারণ জনগণ আমাদের কাছে তখন ন্যায় বিচার আশা করতে পারে, তার আগে না।
বাদী কিংবা বিবাদী আদালতের বারান্দায় বসে এজলাসের দিকে অপলক দৃষ্টির এ চাহনি বিচার প্রার্থীদের। সংস্কার কমিশনের কাছে তাদের চাওয়া দ্রুত ন্যায় বিচারের ব্যবস্থা। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।